আজকে বিরিয়ানি খেতে গিয়ে আমি তো সবার প্লেটের মাংস তুলে তুলেই খেয়ে নিলাম, তার সাথে বরকে ভালোবেসে খাইয়েও দিলাম সবার সামনে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটু নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা ভাবছো হয়তো যে আমি কোথায় এসেছি। আমি এসেছিলাম আমাদেরই এখানে দক্ষিণ পাড়ার জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর দেখো থার্মোকল দিয়ে পুরো কিন্তু এই প্যান্ডেলটা বানানো হয়েছে, বেশ ভালো লাগছিলো এই ডিজাইনগুলো দেখতে। তো গিয়েই তো ফার্স্টে আমি মাকে প্রণাম করলাম। আর দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি আর কতটা বড় দেখো, তাই আমি নিচ থেকে ভিডিও করা শুরু করেছি। আর এই যে আমরা যে কজনা গেছিলাম, আমাদেরই মনে হয় ঠান্ডা পড়েছে, মানে আমাদেরই শীত লাগছে, আর কারোর শীত লাগছেই না। আর তোমরা যাই বলো, আমি কিন্তু প্রত্যেক বছরে জগদ্ধাত্রী পুজোর সময় সোয়েটার পরেই দেখি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা, বলতে পারো শীত কাতরে। প্যান্ডেলটা দেখো, কারুকার্যটা কতটা সুন্দর, মাঝখানে কিন্তু একটা গণেশ ঠাকুর ছিল, তো সেটাই আমি সুন্দরভাবে কিন্তু ক্যাপচার করেছি। তারপরে ভাবলাম চলো এসেছি যখন একটা ফটো তুলি। ও বাবা, আমি তো চান্সই পাইনি, দেখে এখানে বৌদি দুটো ডানার পাশে ছবি তুলছে। তো ফাইনালি আমিও একটু চান্স পেয়েছি। আর বর বললো তুমি গিয়ে দাঁড়িয়ে পড়ো, আমি তুলে দিচ্ছি। এত সুন্দর একটা প্যান্ডেল এসেছে, আর হাঁটার ভিডিও বানাবো না এটা হতে পারে? আমি দেখো রীতিমতো কিন্তু আমার ইনস্টাগ্রামের জন্য হাঁটার ভিডিও বানিয়ে নিয়েছি। তারপরে যখন প্যান্ডেল থেকে বেরোলাম, দেখি সামনে কিন্তু একটা শিব মূর্তি, দেখতে বেশ ভালো লাগছিল। তো ওখান থেকে আমরা কিন্তু সোজা এখন এই লাইটিং দেখতে দেখতে চলে যাব চণ্ডীতলায়। আর এখানে কিন্তু বেশ বড় করে পুজোটা হয়। দেখো এখানকার রানীমা কতটা বড়, তাই না? আমাদের এখানে কিন্তু ঠাকুরগুলো বড় বড় করে, প্যান্ডেলগুলো খুব একটা বড় বড় না করলেও মেন আকর্ষণ হচ্ছে যেদিনকে রাস বেরোয়। তো আমাদের এখানে তো কালকে রাস, তোমরা কি কেউ ভিন্নগরে রাস দেখতে আসবে? তাহলে আমাকে ঝটপট কমেন্টে জানিয়ে ফেলো। ওখান থেকে বেরিয়ে আমরা আরও কিছু ঠাকুর দেখেছি, তারপরেই ভাবলাম যে বাড়ি চলে যাই। কিন্তু তখন না 11:45 বাজে, আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো কোনো দোকানপাটি তো খোলা পাচ্ছিলাম না, ভাগ্যিস আমাদের এখানকার একটা দোকান খোলা পেয়েছি বিরিয়ানি, তো ওখানে চলে গেছিলাম। আর আমরা কিন্তু এখানে ফুল প্লেট করে অর্ডার করে দিয়েছিলাম, তো দুজনের জন্য এই এনাফ, তো আমরা ভাগাভাগি করে খেয়ে নেবো ভেবেছিলাম। আর এখানে বিরিয়ানি খেতে গিয়ে আমি দাদার প্লেটের লেগ পিসটা নিয়ে নিয়েছিলাম, আর ও ভিডিও করা বাদ দিয়ে বলছে আগে রেখে দে আমি খাবো। তো দেখো আমার প্লেটেও লেগ পিসটা ছিল, আমি ওকে দেখাচ্ছি, দেখ আমার প্লেটেও আছে, তোর ভাগটা আমি নিচ্ছি না যা। তারপরে ভালোবেসে আমার বরকেও একটু খাইয়ে দিলাম। আর এই দোকানের বিরিয়ানি বেশ ভালোই কিন্তু আমার খেতে লাগে, চিকেন আর আলুটা তো বেশ নরম হয়। এক প্লেটে যেহেতু খাচ্ছিলাম, আমার আর বরের খেতে কিন্তু অসুবিধাই হচ্ছিলো, তাই আমি ওকে বললাম না তুমি আগে খেয়ে নাও তারপরে আমি খাবো। তো এইভাবেই আমি ওকে বলছি চলো আমি তোমাকে আজকে খাইয়ে। যেহেতু দাদা বৌদি সামনে বসেছিল তাই প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, বাড়ি হলে বলতো তুমিই খাইয়ে দাও। আর এখানে দেখো বৌদি চুপচাপ একার মতো একা গান করছে আর খাচ্ছিল, কারণ ওপরে খুব সুন্দর গান বাজছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি কেউ রাসের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করো, আর আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।